ক্যালেন্ডারের পাতা থেকে একটি একটি করে দিন চলে যাচ্ছে, তেমনি তুমিও আমার জীবন থেকে একটু একটু করে দূরে সরে যাচ্ছ। হয়তো আর কয়েকটি পাতা পরিবর্তন হলেই তুমি চলে যাবে অনেক দূরে। হয়তো আরো কিছু পাতা বা এক ক্যালেন্ডার সময় আমাকে মনে রাখবে, তারপর তোমার মন থেকে আমার স্মৃতিগুলোই হয়তো মুছে যাবে। ভুলে যাবে কেউ একজন তোমাকে পাগলের মতো ভালোবাসতো, ভুলে যাবে কেউ একজন তোমার মুখ দেখার জন্য অপেক্ষা করতো দিনের পর দিন, তোমার মুখের একটি কথা শোনার জন্য জেগে থাকতো রাতের পর রাত। ক্যালেন্ডারের পাতার পর পাতা পরিবর্তন হয়, বছর শেষে আবার নতুন ক্যালেন্ডার আসে, কিন্তু তুমি তুমি আসবে না নতুন করে। সময় আর তুমি কেমন যেন একাকার হয়ে গেছো। পিছনে ঘুরে তাকাবার সময় নেই তোমার, তোমাকে আটকানোর শক্তি নেই আমার, নেই অধিকারও। কেবল ভালোবাসা দিয়ে কি কাউকে বেঁধে রাখা যায়? হয়তো আমিও তোমাকে ছাড়া বাঁচতে শিখে যাব, ব্যস্ত হয়ে পড়ব জীবন সংগ্রামে। হয়তো তোমাকে নিয়ে সাজানো হবে না নতুন কোনো স্বপ্ন, লেখা হবে না নতুন কোনো কবিতা, কিন্তু তোমার স্মৃতিগুলো সযত্নে রয়ে যাবে আমার হৃদয়ে। স্মৃতির পাতা থেকে কেবল লেখা হবে সেই পুরাতন গল্প, আর তোমার কাছে অতীত হয়ে যাওয়া সেই স্মৃতিগুলো, যা আমার হৃদয়ে নতুনের মতো চকচক করবে আজীবন।